প্রিয়া আর প্রতিমের পাশে দাঁড়িয়ে অপলাকে উচিত শিক্ষা দিল প্রিয়ার মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অরু সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আমি নিজে দেখেছি ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরে। তখনই শ্যামলী বলতে থাকে, প্লিজ অরু দাদা, আমি হাত জোড় করে বলছি, প্লিজ এরকম ভাবে সবার সামনে এই কথাগুলো বলবেন না, এখানে গুরুজনরা আছে। তখন অরু বলতে থাকে, ও আচ্ছা, তাহলে তোমার এখন শুনতে লজ্জা করছে? ওরা তো তোমার সামনে এই কাণ্ডগুলো করছিল, তখন তোমার লজ্জা করেনি? শ্যামলী, তুমি তো শুরু থেকেই এই সবকিছু জানতে, ওদের এই কাজে মদক দিয়ে গেছো। তখনই অনিকেত বলতে থাকে, অরু মুখ সামলে কথা বল। আচ্ছা শ্যামলী, আপনি জানতেন এই সব কথা? জানতেন আপনি? বলুন। তখনই শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার জানতাম। তখন এই কথাতেই অনিকেত বলতে থাকে, কেন শ্যামলী, কি করে আপনি ওদেরকে বোঝানো জায়গায় আপনি এই কাজটা করতে পারলেন? আপনি ওদেরকে আরো দুজনকে সাহায্য করলেন? তখনই শ্যামলী বলতে থাকে, স্যার এতে তো আমি কোনো অন্যায় দেখিনি, ওরা দুজন দুজনকে ভালোবেসেছে, এতে অন্যায় কি? তখনই অনিকেত বলতে থাকে, অন্যায়, অন্যায় এটা, এটা জোড়াবাড়ি, জোড়াবাড়ি একটা ভিতের উপর দাঁড়িয়ে আছে। আপনি প্রত্যেকটা মানুষের আত্মবিশ্বাস নিয়ে খেলা করলেন, প্রতিটা মানুষ আপনাকে ভরসা করেছিল, এই জোড়াবাড়ির মান সম্মান রাখার দায়িত্ব ছিল আপনার, কিন্তু আপনি সেটা না করে ওদেরকে না বুঝিয়ে ওদের এই ভালোবাসা আরো সায় দিয়েছেন। কেন শ্যামলী, কেন? তখন শ্যামলী বলতে থাকে, স্যার এটা তো অন্যায় কি? কিসের অন্যায় বলুন? ওরা দুজন দুজনকে ভালোবেসেছে, এতে তো আমি কোনো অন্যায় দেখছি না, তাই তো ওদের আমি পাশে দাঁড়িয়েছি, এটাতে বোঝানোর কি আছে বলুন? তখন অনিকেত বলতে থাকে, না আপনি ভুল করেছেন শ্যামলী, আপনি ভুল করেছেন। তখনই মন্দা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি প্রতিম দাদা, আমি তো আগেই বুঝতে পেরেছিলাম, দেখেছো আমার চোখে ফাঁকি দেওয়া এত সহজ নয়। নাও এবার ভালোবেসেছো, সবার সামনে যখন ব্যাপারটা চলে এসেছে তারপরে কি করা হবে সেটা নিয়ে আমরা ভাববো। তখনই রোহিণী এসে বলতে থাকে, এই মন্দার তুই চুপ করবি, তুই চুপ করবি? তখনই মন্দার বলতে থাকে, কেন চুপ করবো? আরে ওরা তো ভালোবেসেছে, তাহলে চুপ করবো কেন? আর তাছাড়া ওরা তো অন্যায় কিছু করেনি, ওরা তো ভালোই বেসেছে। আর অনিদা, আপনার কেন ওকে বকছেন বলুন তো? ওদেরকে কেন বকছেন? ও তো ভালোবেসেছে, আর আমি ওদেরকে সাহায্য করব। আমি তো বলেছিলাম প্রতিমদাকে যে ওদের সাথে আমি থাকবো, ওদেরকে আমি সাহায্য করব। তখনই অনিকেত বলতে থাকে, মন্দার এখান থেকে যাও, প্লিজ এখান থেকে যাও। তখন মন্দার বলে, কেন অনিদা, আপনি বুঝতে পারছেন না, দাদাবাবু আপনি বুঝতে পারছেন না, ওরা তো ভালোবেসেছে, অন্যায় কি করেছে? তখন অনিকেত বলতে থাকে, মন্দার হয় মুখটা বন্ধ রাখো, না হলে এখান থেকে যাও, আমার বাড়ির ব্যাপারে বাইরের লোক থেকে আমি কথা শুনতে চাই না। তখন মন্দার কথা না শুনলে তখন অনিকেত রেগে গেলে রোহিণী এসে মন্দারকে সেখান থেকে নিয়ে টেনে চলে যায়। তারপরে নিয়ে রোহিণী বলতে থাকে, মন্দার এটা কি করছিলি তুই, বল কি করছিলি? কারণ ওরা দুজন ওরা দুজন ভুল করেছে, সেটা তোকে বুঝতে হবে। তখন মন্দার বলতে থাকে, না রোহিণী, ওরা তো ভুল করেনি, ওরা দুজন দুজনকে ভালোবেসেছে, আর শুধু শুধু শ্যামলীকে সবাই দোষ দিচ্ছে, ওদেরকে বকাঝকা করছে, সেটা জেনেও আমি ওদের পাশে দাঁড়াবো না? কি বলছি, কি বলছো তুমি, কি বলছো এসব? তখন রোহিণী বলতে থাকে, ওরা ভুল করেছে মন্দার, তুমি বুঝতে পারছো না কেন? এ জোড়াবাড়ির বিরুদ্ধে এটা, আর তার জন্য ওদেরকে শাস্তি পেতে হবে, ওদের যে পাশে দাঁড়াবে তাদেরকেও শাস্তি পেতে হবে। তাই আমি চাই না তোমাকে ওরা শাস্তি দেখ, ওরা যদি বাড়ি থেকে তোমাকে বের করে দেয় তাহলে আমি অনেক কষ্টে তোমাকে আমি পেয়েছি, না না তোমাকে আমি হারাতে পারবো না। তখন মন্দার বলে, কি বলছো রোহিণী, তুমি তো স্বার্থপরের মতো কথা বলছো। ওরা দুজন দুজনকে ভালোবেসেছে, ওরা অন্যায় কি করেছে? আর ওদের পাশে না দাঁড়িয়ে এখন যদি তুমি নিজের কথা ভাবো, তাহলে আমাদের বেলাও যদি এরকম হয় তাহলে আমাদের পাশে কেন কেউ দাঁড়াবে বলো তো, কেন কেউ দাঁড়াবে? তখন রোহিণী বলতে থাকে, দেখো তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না মন্দার, আমাদের জোড়াবাড়ি সম্পর্কে তুমি জানো না। আর তাছাড়া আমার স্বার্থপর বললেও হ্যাঁ আমি স্বার্থপর, আমি মেনে নিতে পারছি না, এটা কি করে সম্ভব বলো, কি করে সম্ভব? তখন মন্দার বলে, না তুমি বুঝতে পারছো না। তখন রোহিণী বলে, না তুমি কিচ্ছু বলবে না। এই বলেই মন্দারকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি তোমাকে হারাতে পারবো না, আমি অনেক কষ্ট করে অনেক কষ্টে পরে তোমাকে পেয়েছি, তাই আমি তোমাকে হারাতে পারবো না। তখন মন্দার রোহিণীর কথায় চুপ হয়ে যায়। ওইদিকে শ্যামলীর উপর রাগারাগি করলে শ্যামলী বলতে থাকে, স্যার আপনি বোঝার চেষ্টা করুন, এখানে অন্যায়টা কিসে? ওরা দুজন কেন এক হতে পারবে না? আর তাছাড়া ওদের তো কোনো রক্তের সম্পর্ক নেই, তাহলে তাহলে কেন এক হতে পারবে না? তখনই এই কথাতেই অনিকেত বলতে থাকে, আমি জানি না, তবে আপনি ভুল করেছেন। তখনই শ্যামলী ঠাম্মির কাছে আসে, এসে বলতে থাকে, ঠাম্মি ও ঠাম্মি বলো না তুমি, আমি কি ভুল করেছি? তখন ঠাম্মি বলে, হ্যাঁ শ্যামলী তুমি ভুল করেছো, যেটা হয় না সেটা সেটাই তুমি করেছো, সেটাই তুমি করেছো, তুমি অন্যায় করেছো। যা শুনে শ্যামলী কাঁদতে থাকে আর বলতে থাকে, বড় দাদু ছোট দাদু তোমরাও কি এই কথা বলবে? আমি কি ভুল করেছি? এখানে কেন হয় না বলো, ওদের তো কোনো রক্তের সম্পর্ক নেই। তখন বড় দাদু আর ছোট দাদু বলতে থাকে, এটা জোড়াবাড়ি শ্যামলী, এটা একটা নিয়ম আছে, যে নিয়মটা আমরা দুজন মিলে তৈরি করেছিলাম, সেই নিয়মটা একদিনে ভেঙে যেতে পারে না, ওদের জন্য আমাদের নিয়মটা ভাঙতে পারে না, কিছুতেই না। তখনই এই কথাতেই শ্যামলী কাঁদতে থাকে আর সূর্যকে বলতে থাকে, বাবা তুমি প্লিজ বোঝার চেষ্টা করো, ওরা দুজন দুজনকে ভালোবাসে, আর ওদের মধ্যে তো কোনো রক্তের সম্পর্ক নেই, তাহলে কেন হবে না বলো? প্রিয়ার আর প্রতিম দাদার মনটা তুমি ভেঙে দেবে বলো, ভেঙে দেবে? ঠিক তখনই অপলা বলতে থাকে, দেখেছো এই এতদিনে প্রিয়া তো আমার ছেলের মাথাটা খেয়েছেই, ওদের ওদেরও বদবুদ্ধি দিয়েছে শ্যামলী, শ্যামলী ওদেরকে মদক জুগিয়েছে, তার জন্যই তো ওরা এত কিছু করতে সাহস পেয়েছে, এই শ্যামলীর জন্য সবকিছু হয়েছে। না হলে প্রিয়া তো আগে থেকেই প্রতিমকে ভাইফোঁটা দিত, কই কখনো তো অজ্ঞান হয়ে যায়নি। আজকে এই শ্যামলীর আশকারায় এই কাজ করতে বাধ্য হয়েছে। তখনই প্রিয়া বলতে থাকে, না পিসিমণি তুমি ভুল করছো, আমি কোনোদিনও প্রতিমকে ভাইফোঁটা দিইনি। যা শুনে সবাই চমকে যায়। তখন প্রিয়া বলতে থাকে, হ্যাঁ ছোটবেলায় হয়তো বা তোমাদের কথায় আমি ভাইফোঁটা দিয়েছি, কিন্তু যখন থেকে বুঝতে পেরেছি আমি প্রতিমকে ভালোবাসি, তখন থেকে আমি প্রতিমকে ভাইফোঁটা দিইনি। ফোঁটা দিয়েছি ঠিক আছে, কিন্তু কোনো মন্ত্র পড়িনি। যা শুনে সবাই চমকে যায়। তখনই প্রিয়ার মা প্রিয়াকে বলতে থাকে, তুই এটা কি করেছিস? তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো, জিভ টেনে ছিঁড়ে ফেলবো। তখনই অপলা যায় আর গিয়ে বলতে থাকে, ছি প্রিয়া, তুই ছোটবেলা থেকেই তোর মনের মধ্যে এসব ছিল, কত পাকা মেয়ে। হুম, আমার ছেলে তোর যখন এই যে নোংরা ভিডিও বানালো, তখন তোকে কে রক্ষা করেছিল? আমার ছেলেটাই তো তোকে রক্ষা করেছিল। তখন এই কথাতে প্রিয়ার মা অপলার উপর রেগে যায় আর বলতে থাকে, মুখ সামলে কথা বলো, আমার মেয়ে আজকে অন্যায় করেছে ঠিক আছে, কিন্তু সেই জন্য যে সব সময় সেই কথা তুলে আমার মেয়েকে অসম্মান করা হবে সেটা কিন্তু না, সেটা তুমি একদম করতে পারবে না। আর কোনো দিনও যদি দেখি তাহলে কিন্তু তার ফল ভালো হবে না। এই বলেই প্রিয়ার কাছে এসে দাঁড়ায় প্রিয়ার মা। তখনই অপলা রেগে গিয়ে বলতে থাকে, নিজেই তো সারাদিন ধেয়ে ধেয়ে করে নেচে বেড়াও, নিজের মেয়ে আর কি হবে? মেয়েকে শাসন করতে পারোনি, ছোটবেলা থেকে ভালো করে বড় করতে পারোনি, আবার বড় বড় কথা। তখন এই কথাতেই প্রিয়াকে প্রিয়ার মা বলতে থাকে, প্রিয়া দেখ তোর মাকে কত অসম্মান করছে, এটাই তো চেয়েছিলি না, এটাই তো চেয়েছিলি তুই, দেখ আমি নাকি ধেয়ে ধেয়ে করে নেচে বেড়াই, এটাই তো তুই চেয়েছিলি, নে হাতে তালি দে, তোর ভালো লাগছে না শুনতে, ভালো লাগছে না? তখন প্রিয়া কাঁদতে থাকে আর বলতে থাকে, মা প্লিজ আমার সাথে এরকম করো না, আমি যে অসহায়, আমি যে মরে যাবো প্রতিমকে ছাড়া, আমি প্রতিমকে ভালোবাসি। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই প্রতিম এগিয়ে আসে প্রিয়ার কাছে আর প্রিয়া প্রিয়াকে এসে বলতে থাকে, প্রিয়া তুই কখনো এসব কথা বলবি না, কখনো না, আমি আছি তোর পাশে, আমি আমি থাকবো তোর পাশে। তখন এই কথা বলেই প্রতিম কিছু বলতে গেলে ওরও বলতে থাকে, প্রতিম তুই আর একটা কথা বলবি না, একটা কথাও না। তখনই প্রিয়ার মা প্রিয়াকে সেখান থেকে নিয়ে টানতে টানতে উপরে চলে যায়। তখন শ্যামলী অনেক আটকানোর চেষ্টা করলেও শ্যামলীকে পাত্তা দেয় না প্রিয়ার মা আর বলতে থাকে, তুমি একদম কথা বলবে না, তোমার জন্য আজকে এই সবকিছু হয়েছে, তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না শ্যামলী। এই বলে প্রিয়াকে নিয়ে উপরে চলে গেলেই দরজা লাগিয়ে দেয় প্রিয়ার মা। তখনই শ্যামলী গিয়ে বাইরে থেকে দরজা নক করতে থাকে আর বলতে থাকে, কাকিমণি প্লিজ প্রিয়া দিদিকে কিছু বলো না। কিন্তু প্রিয়ার মা প্রিয়াকে মারতে থাকে। তখনই প্রতিমের কাছে গেলেই ওইদিকে অরু আর অপলা প্রতিমকে অনেক চিৎকার চেঁচামেচি করে রাগারাগি করতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, না না প্রতিম দাদাকেও তো ডাকা যাবে না, ওইদিকে প্রিয়া দিদিকে তো মারছে কাকিমণি, কি করবো আমি? তখন ঠাম্মিকে এসে বললে ঠাম্মি উঠে চলে যায়। তখন বড় ছোট দাদুও উঠে চলে যায়। শ্যামলীর কথা কেউ শোনে না, সূর্যও চলে যায়। তারপর বড় দাদুকে শ্যামলী গিয়ে বলতে থাকে, বড় দাদু তুমিও কি কিছু বলবে না বলো? তখন বড় দাদু বলতে থাকে, কি বলবো শ্যামলী বল, এই নিয়মটা তো আমি আর তোর ছোট দাদু মিলে বানিয়েছিলাম, কি করব আমরা? তখন শ্যামলী বলতে থাকে, কি করবে মানে, এটা তো নিয়ম, তোমরা তো দুই বন্ধু, তোমাদের তো রক্তের কোনো সম্পর্ক নেই, তাহলে আচ্ছা তোমরা যদি এক বাড়িতে না থাকতে তুমি কি চাইতে না যে তোমার বন্ধুর নাতির সাথে তোমার নাতনির বিয়ে হোক? তাহলে এখন এখন কেন হতে পারবে না বড় দাদু, বলো তুমি কেন হতে পারবে না? তখন বড় দাদু বলতে থাকে, আমি কি করবো শ্যামলী, আমার কিচ্ছু করার নেই, যা করার অনি দাদু ভাই করতে পারবে। তখন এই কথা বলে বড় দাদু চলে গেলে শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার স্যার আমার পাশে কোনোদিনও দাঁড়াবে না আমি জানি। ঠিক তখনই অনিকেত আসে, এসে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী। তখন শ্যামলী দৌড়ে অনিকেতের কাছে যায়, গিয়ে বলতে থাকে, স্যার। তখন অনিকেত বলে, আপনি ভুল করেছেন, আপনি কেন এই কাজটা করলেন বলুন, কেন করলেন? তখনই প্রিয়ার মা আসে, এসে বলতে থাকে, অনি আমি ঠিক করেছি প্রিয়াকে বিয়ে দিয়ে দেবো। আসলে অনেকদিন ধরে ভালো একটা সম্বন্ধ আমার হাতে ছিল, কিন্তু আমি সায় দিইনি। এখন আমি ঠিক করেছি প্রিয়াকে বিয়ে দিয়ে দেবো। তখন শ্যামলী বলতে থাকে, না কাকিমণি প্লিজ এই কাজটা করো না, তাহলে প্রিয়া দিদি আর প্রতিম দাদা দুজনের জীবনে নষ্ট হয়ে যাবে, প্লিজ এই কাজটা করো না। তখন অনিকেত শ্যামলীকে সরিয়ে দিয়ে কাকিমণিকে বলতে থাকে, কাকিমণি তুমি একদম চিন্তা করো না, প্রিয়ার বিয়ে দিয়েই তারপরে এই বাড়ি থেকে আমি যাব, তার আগে না। তখন এই কথা বলে অনিকেত সেখান থেকে চলে গেলে শ্যামলী কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, মহেশ্বর তুমি এটা কি করলে, কি করলে এটা?